একটা সুন্দর পশমিনা থ্রি পিস নিয়ে চলে আসলাম, যেটা পুরাটা কানি প্রিন্টেড একটা পশমিনা থ্রি পিস। আচ্ছা, খুবই সুন্দর একটা হলো, আমি বলবো না যে একেবারে কচকচে ব্ল্যাক, হ্যাঁ এটার মধ্যে ব্ল্যাক এবং ব্লু মিক্সড আছে, মানে আমি বলবো ব্ল্যাকিশ ব্লু, একেবারে কচকচে ব্ল্যাক না, ব্ল্যাক না। সালোয়ারটা দেখলে মনে হয় যে একটু ব্লুইশ টাইপের টাইপসের হলো ব্ল্যাক। তো সুন্দর একটা জিনিস আছে যেটা একেবারে উইন্টার একেবারে কালেকশন, যারা আমরা সোয়েটার পরতে পছন্দ করি না, চাই যে একটা জিনিস পরবো যেটা হলো আনকমন হবে, তো এই টাইপসের ড্রেস। আর পশমিনা কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, এটা একেবারে ভালো মতো মাথায় রেখেন। তো খুব সুন্দর একটা, এই যে দেখেন আমি দেখাই, বডিটা হবে এরকম হলো ব্ল্যাকিশ ব্লু, তার মধ্যে একেবারে পুরোটা কানি প্রিন্ট করা, নেকে একটা সুন্দর আমরা প্রিন্ট পেয়ে যাবো। এই যে দেখেন সুন্দর, তো আমরা অল ওভার বডিতেই খুব সুন্দর এরকম হলো প্রিন্ট পাবো, যেটা back part front part both side. আচ্ছা, আমরা এটার সাথে কিন্তু হলো প্লেন প্যান্ট পাবো, তেমন অন্যগুলোর সাথে আমরা হলো প্রিন্টেড প্যান্ট পাই, এটার সাথে প্লেন প্যান্ট পাবো। প্যান্টটাও থাকবে হলো আমাদের হলো পশমিনা হলো কাপড়ের। আর সুন্দর একটা কিন্তু আমরা যেটা আমরা হলো ওড়না আর কি হলো যেটা শর্ট শল হিসেবে আমরা ইউজ করব, সেটাও পেয়ে যাবো একেবারে পশমিনার মধ্যে। তো চলেন পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। সো এটা হলো আমাদের ড্রেস, আর এটা হলো ড্রেসের নেক, এটা তো কাটাতে পড়েই যাবে। এই যে দেখেন নেকে খুব সুন্দর একটা সাইন করা আছে। আর আমরা যেটা বলেছিলাম যে একেবারে পুরা বডিতে আমরা এরকম পশমিনা প্রিন্ট পেয়ে যাবো, যেটা all over back part front part both side. So একেবারে দামানে যেহেতু অল ওভার সেম প্রিন্ট আছে, আমি আর এক্সট্রা ভাবে আপনাদেরকে দামানটা দেখাচ্ছি না। সাইডে কিন্তু স্লিভসের কাপড় দেওয়া আছে, এখানে সিক্সটি বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, ব্যাক থার্টি আর ফ্রন্ট থার্টি, আর আলাদাভাবে স্লিভসের কাপড় আছে, লং এ ফর্টি সিক্স পাবো। এটা আমাদের ব্যাক পোর্শনটা। আর এই যে আমি যে কথাটা বলেছিলাম, আমরা হলো সালোয়ার পাবো এক কালারের। যদি কেউ মনে করেন আমি এই প্যান্টের পিসটা দিয়ে সালোয়ার করব না, আমি আরেকটা সুন্দর হলো পশমিনা হলো কামিজ করব, সেই ক্ষেত্রেও করা সম্ভব। এখানে যেই পরিমাণে কামিজের কাপড় দেওয়া আছে ঠিক হলো সেই পরিমাণে হলো প্যান্টের কাপড় দেওয়া আছে। চাইলে এখান থেকে কিছু কাপড় বেঁচে গেলে সেটাকে সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন, অথবা মার্কেট থেকে লেস কিনে নিয়ে এসে লেস বসিয়ে দিয়ে সুন্দর করে দুটা শীতের আপনার দুটো ড্রেস হয়ে গেল। আচ্ছা, সাথে আমরা কিন্তু খুব সুন্দর যেটা আমি বলেছি পশমিনা শল, মানে ওড়না যেটা সেটা হলো শল। তো দেখেন তিনটা পেয়ে গেলাম। এই ড্রেসের সাথে কিন্তু আমরা এই শলটাও ইউজ করতে পারবো, চাইলে আমরা অন্য যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই শলটা ইউজ করতে পারবো। তো একেবারেই হলো কানি শলের যে হলো যেটা আছে সেটা হলো এই যে পাড়টা, আর সাইডে হলো মিডিলে যেই হলো প্রিন্টটা থাকবে সফট প্রিন্টের মধ্যে কানি প্রিন্ট করা আছে, এবং এক সাইডে আমরা পুরাটা পেয়ে যাব সুন্দর করে। তো আমি আমরা এক সাইডে পেয়ে যাব হলো কামিজে যে প্রিন্টটা আছে সেই প্রিন্টটা, এই যে দেখেন সুন্দর করে। তো এক সাইড থাকছে হলো আমাদের হলো ব্ল্যাকের মধ্যে সেলফ প্রিন্ট, এক সাইডে থাকছে আমাদের কামিজের মধ্যে সেলফ প্রিন্ট, যেটা হলো অলিভ গোল্ডেনের মধ্যে। তো খুবই সুন্দর একটা হলো পশমিনা থ্রি পিস আছে। আমি আপনাদের সুবিধার্থেই যে ওনার হলো ফেব্রিক্সটাও দেখিয়ে দিলাম। তো যারা ভাবছেন যে এই শীতে এবার একটা হলো সোয়েটার বা শল নিব না, এরকম সুন্দর একটা হলো থ্রি পিস নিব, তারা কি করবেন, ঝটপট করে স্ক্রিনশট নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।